আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পর ভিডিওতে আপনাদের সাথে কথা বলছি। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে রাজনৈতিক ট্রমা এর প্রভাব এবং এখান থেকে উত্তরণের উপায় কি। যারা এই বিষয়টির বিষয়ে আগ্রহী তারা এই ভিডিওটি শুনবেন। আশা করি কিছু কিছু বিষয়ে আপনারা উপকৃত হবেন। আমি ভিডিওটি শুরু করি। আমি প্রথমেই আলোচনা করতে চাই রাজনৈতিক ট্রমা কি। এইটা আলোচনা করতে গেলে আমাদের সাম্প্রতিক কয়েকটা বিষয় একটু আরেকবার রিভিউ করা দরকার। আপনারা জানেন, তারপরেও আলোচনার সুবিধার্থে আমি বিষয়টি আলোচনা করছি। ছাত্রছাত্রীদের বৈষম্য বিরোধী আন্দোলন সফলভাবে শেষ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে এবং তারা ছাত্রছাত্রীদের যে আবেদনগুলো ছিল, সাধারণ মানুষের যে চাওয়াগুলো ছিল, সেগুলোকে ফোকাস করে তারা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। এবং এই বিষয়ে দেশের অসংখ্য মানুষ আলোচনায় অংশগ্রহণ করছে। আন্দোলনকালীন আলোচনা হয়েছে এবং আন্দোলনের পরেও বিভিন্ন সময়ে আলোচনাগুলো হয়েছে এবং এখনও হচ্ছে। এইসব ঘটনার মধ্য দিয়ে অনেক অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেগুলো সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা মেনে নিতে পারে নাই। অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অনেক ধ্বংসাত্মক কাজকর্ম হয়েছে, সহিংসতা হয়েছে এবং সফল আন্দোলনের পরেও এই সহিংসতা বন্ধ হয় নাই এবং দেখা গেছে যে বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই অপ্রীতিকর ঘটনা যেগুলো ঘটলো, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটলো, হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, সেগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে পক্ষে বিপক্ষে, এবং আমরা সবাই ব্যস্ত এই বিষয়ে আলোচনা এবং আমাদের মতামত প্রকাশ করতে। আমরা যারা ফেসবুকে আছি সবসময়, দেখা যায় যে ফেসবুকে আমরা এই সব ঘটনার সাথে পরিচিত হচ্ছি প্রতিনিয়ত। নতুন নতুন বিষয় আসছে, আমরা কোনোটা মেনে নিতে পারছি, কোনোটা মেনে নিতে পারছি না, কোনোটার ব্যাপারে আমরা বিক্ষুব্ধ হচ্ছি, কোনোর বিষয়ে আমরা আমাদের জোরালো ভিন্ন মত প্রকাশ করছি, কখনো কখনো আমরা ভিন্ন মতকে প্রত্যাখ্যান করছি। এই ঘটনাগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবসময় ঘটছে, সোশ্যাল মিডিয়ার বাইরেও ঘটছে। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মধ্যে আমাদের মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় বেশ প্রভাব ফেলেছে। আমি সেই বিষয়টাই নিয়ে আসলে আপনাদের সাথে আলোচনা করতে চাই। আসুন প্রথমেই দেখে নিই রাজনৈতিক ট্রমা কাকে বলে। যখন কোনো রাজনৈতিক ঘটনা ঘটে এবং সেইটার সাথে সহিংস ঘটনা ঘটে, সেই ঘটনার ফলে আমাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়, এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি হয়। আমরা কিছু কিছু বিষয়ে স্তব্ধ হয়ে যাই। এই ধরনের ঘটনা যখন ঘটে এবং আমাদের মনের ওপরে যখন সেটার প্রভাব ফেলে, তখন সেইটাকে বলি আমরা রাজনৈতিক ট্রমা।
এই রাজনৈতিক ট্রমাতে ভুগছে দেশের অনেক মানুষ, অনেক ছাত্রছাত্রী। তারা সোশ্যাল মিডিয়াতে সবসময় আসছে এবং সবসময় কোনো না কোনো অপ্রীতিকর ঘটনার সাথে পরিচিত হচ্ছে। হ্যাঁ, অবশ্যই এটার সাথে অনেক আনন্দের ঘটনাও আছে, যেমন ছাত্রছাত্রীদের দেয়াল লিখন, অনেক জায়গায় পেইন্টিং তারা করেছে, খুব ভালো কাজ হয়েছে এগুলো। তারা ট্রাফিকের কাজ করেছে, ট্রাফিক পুলিশের যেখানে অনুপস্থিত ছিল, পুলিশ যেখানে অনুপস্থিত ছিল বেশ কিছুদিন, প্রায় সপ্তাহখানেক, সেই সময় তারা সাপোর্ট দিয়েছে। এগুলো অনেক ভালো ভালো ঘটনা ঘটেছে এবং অনেকে ভালো ভালো মত দিচ্ছেন। কিন্তু অনেক সময় এই রাজনৈতিক ট্রমার কারণে আমাদের জীবনযাত্রা বিপর্যস্ত হচ্ছে, ব্যাহত হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য। এই যে রাজনৈতিক ট্রমা, এইটার প্রভাবে আমাদের মধ্যে কতগুলো নেতিবাচক লক্ষণ প্রকাশ পাচ্ছে। আমরা অনেকেই সেই লক্ষণগুলোতে ভুগছি। যেমন আমাদের মধ্যে এক ধরনের ভয় তৈরি হচ্ছে, রাগ তৈরি হচ্ছে, অনুতাপ তৈরি হচ্ছে, দুশ্চিন্তা তৈরি হচ্ছে, অস্থিরতা তৈরি হচ্ছে, আমাদের মধ্যে বিষণ্ণতা তৈরি হচ্ছে এবং আমরা কোনো কোনো ক্ষেত্রে অসহায় বোধ করছি। কারণ যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে নেতিবাচক যে ঘটনাগুলো ঘটছে, সেগুলো আমরা অনেকেই মেনে নিতে পারছি না। এই উপসর্গগুলো কিন্তু আমাদের মধ্যে দেখা যাচ্ছে, অনেক ছাত্রছাত্রীর মধ্যেও আছে, অনেক অভিভাবকদের মধ্যেও আছে, অন্যান্য মানুষের মধ্যেও কিন্তু এই প্রভাবটা আছে। এই যে ঘটনাগুলো ঘটল, যে আন্দোলন হলো, সহিংস ঘটনা ঘটল, আন্দোলনের সফল পরিসমাপ্তি হলো, এখন দেশ সামনে এগিয়ে যাবে। আমাদের সবাইকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই এই রাজনৈতিক ট্রমা থেকে যত দ্রুত সম্ভব বের হয়ে আসতে হবে এবং এই রাজনৈতিক ট্রমার কারণে আমাদের মধ্যে যে নেতিবাচক লক্ষণগুলো দেখা যাচ্ছে সেগুলোও কিন্তু আমাদেরকে ম্যানেজ করতে হবে। আমাদেরকে সামনে পথ চলতে হবে, সবাই একসাথে মিলে পথ চলতে হবে, যেন আমরা দেশ গঠনে ভূমিকা রাখতে পারি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে পারি। সেই সাথে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, যে সরকার দায়িত্ব গ্রহণ করবে, সেই সরকার যেন দেশ গঠনে ছাত্রছাত্রীদের মতামত, সে দেশের মানুষের চাওয়া পাওয়াগুলোকে ফোকাস করে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং দেশ পরিচালনা করেন। এখন কিভাবে আমরা এই উপসর্গগুলো থেকে মুক্তি পেতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে এই ট্রমা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে স্বাভাবিক পর্যায়ে এনে স্বাভাবিক কাজকর্মে ফিরতে পারি, সেইটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আমি প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনি ফেসবুকে আছেন, ফেসবুকে আপনাকে থাকতে হবে, সোশ্যাল মিডিয়ার অন্যান্য মাধ্যমেও আপনাকে থাকতে হবে।
কিন্তু আপনি যখন এই সোশ্যাল মিডিয়াতে নিজেকে অ্যাক্টিভ রাখছেন, তখন বিভিন্ন বিষয় আপনার চোখের সামনে আসবে। সব মতের সাথে আপনি কখনো একমত হতে পারবেন না। আপনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি একরকম, আরেকজনের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আরেক রকম। আপনি কোনো একটা বিষয়কে যেভাবে দেখেন, আরেকজন সেই বিষয়টাকে সেভাবে দেখে না। এটার মধ্যে ভিন্নতা আছে। আমাদের শুরুতেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভিন্ন মতের প্রতি সম্মান জানাতে হবে এবং ভিন্ন মতকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে হবে। যদি ভিন্ন মতের বিপক্ষে কোনো একটা মতামত দিতে হয়, তাহলেও সেটা বুঝিয়ে বলতে হবে। যুক্তির বাইরে গিয়ে তর্কে অবতীর্ণ হওয়া যাবে না। আবার কিছু কিছু বিষয় আপনাকে ইগনোর করতে হবে। আপনি সবগুলো বিষয় যদি আপনার মনে ধারণ করে রাখেন, আপনার চিন্তার মধ্যে ধারণ করে রাখেন এবং সবগুলো বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে দেখবেন আপনার মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হবে, এক ধরনের বিষণ্ণতা তৈরি হবে, এক ধরনের বিক্ষুব্ধ মনোভাব আপনার মধ্যে তৈরি হবে। এবং এতে করে আপনার ওই যে রাজনৈতিক যে ট্রমা, সেই ট্রমার উপসর্গগুলো আপনি কিন্তু ধারণ করে বসে থাকবেন। তা আপনাকে তো স্বাভাবিক কাজকর্মে ফিরতে হবে এবং এই যে বিষয়গুলো চলছে এখন, সেটা তো আর সব সময়ের জন্য চলবে না, এক সময় স্বাভাবিক হয়ে আসবে। সেই জন্য আপনাকেও আস্তে আস্তে স্বাভাবিক হতে হবে। আমি এখানে একটা উদাহরণ দিই। মনে করেন আপনার একজন ঘনিষ্ঠ বন্ধু ফেসবুকে পোস্ট করেছে যে মতের সাথে আপনি কোনোভাবেই একমত না। আপনি বিরক্ত বোধ করছেন, বিক্ষুব্ধ হচ্ছেন এবং আপনি সেইটার বিরুদ্ধে আপনার মতামত দিতে গিয়ে আরও বেশি তর্কে জড়িয়ে পড়ছেন। সেটা না করে আপনি তার মতামতটাকে বুঝুন, আপনার যে ভিন্ন মত আছে আপনি সেই মতটাকে দেন। আপনার বন্ধুর সাথে যে মতপার্থক্য আপনার হচ্ছে, সেইটা একটা আদর্শগত অবস্থান থেকে, সেইটা একটা দৃষ্টিভঙ্গি থেকে। সেই কারণে কিন্তু আপনার বন্ধুর সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে না, আপনাদের বন্ধুত্বের যে সম্পর্ক সেইটা কিন্তু অটুট থাকবে। এই বিষয়টা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা প্রতিটা মানুষ আলাদা, আমাদের দৃষ্টিভঙ্গি আলাদা হবে, এটাই স্বাভাবিক। আমাদের মতামত ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে প্রথম কথা। ভিন্ন মতকে সম্মান করতে হবে এবং ভিন্ন মতের বিরুদ্ধে যখন আপনি কোনো মতামত দেবেন, সেটা গুছিয়ে আপনি আপনার মতামতটা যুক্তিসহ তুলে ধরেন। তাহলে দেখবেন আপনার মধ্যে এই ট্রমা হবে না এবং যে উপসর্গগুলো হওয়ার সেটাও হবে না। আপনার বন্ধুও কিন্তু আপনার এই মতামতটাকে মূল্যায়ন করবে। দ্বিতীয় যে কাজটির কথা আমি বলবো সেটি হচ্ছে আমাদের স্ক্রিন টাইম কমাতে হবে। আমরা নানা কারণে, যেহেতু আন্দোলনে একটা বিষয় ছিল, আমাদের সবসময় খবর রাখতে হয়েছে, আমরা অনেকেই আন্দোলনে অংশ নিয়েছি, আমরা অভিভাবক, আমাদের সন্তানরা রাস্তায় ছিল, তো সেই কারণে কিন্তু আমরা ফেসবুকে অনেক বেশি সময় ব্যয় করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা সেইটা আমরা দেখার আগ্রহী ছিলাম। সরকার গঠনের যে প্রক্রিয়াগুলো সেগুলোতে আমরা আগ্রহী ছিলাম। আমরা সেই খবরাখবর রাখার জন্য কিন্তু ফেসবুকে বেশি সময় ধরে আমরা কিন্তু ছিলাম। অনেকে রাতে ঘুমোতে পারেন নাই এবং এই ট্রমার কারণে কিন্তু ঘুম হচ্ছে না অনেকের, খাওয়া দাওয়া নষ্ট হয়ে গেছে, বিশ্রাম হচ্ছে না ঠিকমতো, এই বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু দেখা দিয়েছে। তো স্ক্রিন টাইম আমাদেরকে কমানোর চেষ্টা করতে হবে। স্ক্রিন টাইম আমরা যদি কমাতে না পারি তাহলে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, সেগুলো থেকে অনেক ধরনের তথ্য, উপাত্ত, পক্ষে বিপক্ষে, ট্রল, নানা ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের নজরে আসবে। এবং আমরা তো মানুষ, আমরা একটা আদর্শে বিশ্বাস করি, একটা ফিলোসফিতে বিশ্বাস করি। তো যারা এই পোস্টগুলো করছে তাদের দৃষ্টিভঙ্গি, তাদের মতাদর্শ বা তাদের ফিলোসফি অনুযায়ী তারা পোস্ট করছে, কিন্তু সেগুলোর সাথে হয়তো আপনি একমত হবেন না। কিন্তু এইগুলোর সাথে আপনি যখন ইন্টারঅ্যাক্ট করছেন এবং আপনি যখন সেগুলো সবসময় দেখছেন, বিভিন্নভাবে আপনার নজরে আসছে, আপনি ফেসবুকে স্ক্রল করছেন, ইউটিউবে স্ক্রল করছেন, এগুলো নজরে আসছে, তখনও কিন্তু আপনি এই রাজনৈতিক ট্রমার মধ্যে পড়ে যাচ্ছেন এবং এই উপসর্গগুলো থেকে আপনি বের হতে পারছেন না। সেই জন্য আপনাকে স্ক্রিন টাইম কমাতে হবে। আপনাকে যেটা করতে হবে, আরেকটা কাজ 3 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কাজের একটা রুটিন তৈরি করেন। আপনি যে পেশাজীবীর মানুষ হন, আপনি ছাত্রছাত্রী হন, অভিভাবক হন, ব্যবসায়ী হন বা চাকরিজীবী হন, গৃহিণী হন, আপনাকে কিন্তু আপনার দৈনন্দিন কাজের মধ্যে ফিরতে হবে। আমরা যখন প্রত্যেকে আমাদের স্বাভাবিক কাজে মনোযোগী হব, আমাদের কাজটা আমরা ভালোভাবে করব, এভাবে যখন দেশের এই সব মানুষ এই কাজগুলো করতে পারবে, তখন দেশের উন্নয়নটা খুব দ্রুত গতিতে হবে। সেই জন্য আমাদের প্রত্যেকেই কিন্তু আমাদের নিজেদের কাজে ফিরতে হবে, যেন আমরা স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারি। সেই কারণে কাজের একটা রুটিন তৈরি করতে পারেন, আপনাদের ইম্পর্টেন্ট কাজগুলো ফিক্স করতে পারেন, যে ইম্পর্টেন্ট কাজগুলো এই সময়গুলোতে আপনি করতে পারেন নাই এবং এখনও করতে পারছেন না, সেই কাজগুলোতে আপনি ফোকাস করেন, আপনি কাজে ফিরে আসেন। এইটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি এবং বিভিন্ন পোস্ট আমারও নজরে এসেছে এবং ব্যক্তিগতভাবেও অনেকের সাথে ইন্টারঅ্যাক্ট হয়েছে আমার এই সময়টাতে, সেখানে মত বিনিময় হয়েছে। আমি জানি অনেক মানুষ রাতে ঠিকমতো ঘুমোতে পারছে না, এখনও অনেক মানুষের ঠিকমতো ঘুম হচ্ছে না এবং ঘুমের যে সাইকেলটা, যে স্লিপ প্যাটার্ন, এটাও কিন্তু অনেকের নষ্ট হয়ে গেছে। এই স্লিপ প্যাটার্নটাও ঠিক করতে হবে, পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে।
আমি বেশ কয়েকজনের সাথে কথা বললাম, দেখি যে তাদের খাবারের রুচি কমে গেছে, তাদের খেতে ইচ্ছে করে না। আমি বলবো যে খাবার দাবারে মনোযোগী হন, যে খাবারটা খেলে আপনার শরীরের জন্য ভালো হবে, স্বাস্থ্যকর খাবার, সুষম খাবার, সেগুলো আপনারা গ্রহণ করেন। তাহলে দেখা যাবে যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্নটা আপনি ভালোভাবে নিতে পারবেন। এবং আরেকটি কথা আমি বলবো, সেটা হচ্ছে যে মনকে শান্ত রাখতে হবে। সব কিছুতে উত্তেজিত হওয়া যাবে না, সব কিছুতে রাগ প্রকাশ করা যাবে না। আপনি মনে রাখবেন, আপনার পছন্দ মতো সব কিছু ঘটবে না। আপনি যেভাবে ভাবছেন, আপনি যেভাবে চিন্তা করছেন, সেভাবে যদি সব কিছু ঘটে, তাহলেও কিন্তু সেটা স্বাভাবিক প্রক্রিয়া না। যা ঘটবে তার বেশিরভাগই আপনার পছন্দ হবে না। যা ঘটতে দেখছেন, যা শুনছেন, যে মানুষগুলো কথা বলছে, সেগুলো আপনার মন মতো হবে না। এটাকে আপনার মেনে নিতে হবে। আপনাকে শান্ত থাকতে হবে। মেজাজ হারানো, রেগে যাওয়া, অস্থির হওয়া, রাগের মাথায় কিছু একটা বলে দেওয়া, রাগের মাথায় কিছু একটা পোস্ট করা, রাগের মাথায় কোনো একটা মন্তব্যের একটা কড়া জবাব দেওয়া, এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে যতদূর সম্ভব নিজেকে শান্ত রাখতে। আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে, দেখেন আমাদের অনেকেরই ভালো বন্ধু-বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পরিবারের অনেক মানুষ আছে যাদের সাথে আমরা সংযোগ করতে পারি। প্রিয় মানুষগুলোর সাথে সংযোগ করতে হবে। যে মানুষগুলো আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে, আপনি ভালোবাসেন, আপনি পছন্দ করেন, সেই সব মানুষের সাথে আপনি সংযোগ বাড়ান। তাদের সাথে একটু আড্ডা দেন, কথা বলেন, গল্প করেন, একটু আনন্দ করেন, একটু খুশিতে রাখেন মনটাকে। তাহলে দেখবেন আপনি এই রাজনৈতিক ট্রমা থেকে নিজেকে বের করে আনতে পারবেন এবং এই উপসর্গগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। সবার সাথে একটা আন্তরিকতার সম্পর্ক তৈরি করেন। আপনার অনেক বন্ধুর সাথে আপনার সম্পর্কের অবনতি হয়েছে রাজনৈতিক আদর্শের পার্থক্যের কারণে, মতের ভিন্নতার কারণে, আবার কনফ্লিক্ট হওয়ার কারণে। হয়তো আপনি একটা পোস্ট করেছেন, সে আর একটা মতামত দিয়েছে, আপনি রেগে গেছেন, অথবা আপনার মতামতে সে রেগে গেছে। এই সম্পর্কগুলোকে ঠিক করার চেষ্টা করেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার, আমাদের অফিসের সহকর্মী, এরাই আমাদের বড় সম্পদ। এদেরকে নিয়েই আমাদেরকে চলতে হবে। সুতরাং শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের কারণে কোনো বন্ধুর সাথে, কোনো মানুষের সাথে চিরদিনের জন্য সম্পর্ক নষ্ট হওয়া ঠিক নয়। তবে দেখতে হবে যে অপরাধীর বিচার আমরা চাই কিনা, আমরা অন্যায়ের প্রতিবাদ করি কিনা, আমরা ন্যায়ের পক্ষে অবস্থান নিচ্ছি কিনা, আমরা সৎ পথে থাকার জন্য সেইভাবে কথা বলছি কিনা, সেটা আমাদের বিবেচনার বিষয়। ভিন্ন মত কখনোই সম্পর্কের অবনতির কোনো কারণ হতে পারে না। সাময়িকভাবে যদি কোনো অবনতি হয়ে থাকে সেটা ঠিক করে ফেলেন, তাহলে দেখবেন আপনার মধ্যে রাজনৈতিক ট্রমার যে উপসর্গ সেটা আস্তে আস্তে কমে আসবে।
আর সবশেষে আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যে অভিভাবকদের জন্য। আমরা অভিভাবক, আমরা যারা অভিভাবক তাদের প্রায় সবাই, অল্প ব্যতিক্রম কিছু থাকতে পারে, প্রায় আমরা জেনারেশন এক্সের অংশ। আর যে ছাত্রছাত্রীরা আজকে আন্দোলন করলো, যারা এই নেতৃত্ব দিল, তারা জেন জি আমরা বলি। তো এই জেন জির সাথে জেন এক্সের যে সেতুবন্ধন, সেটা কিন্তু তৈরি করতে হবে। অভিভাবকদেরকেও এই ছাত্রছাত্রীদের কথা বুঝতে হবে, তাদের সন্তানদের কথা বুঝতে হবে, তারা কি চায়, কিভাবে চায়। দেশ গঠনে তাদেরও অনেক চিন্তা আছে, তাদের অনেক আইডিয়া আছে, সেই বিষয়গুলো বুঝতে হবে এবং তাদেরকে সেই কাজগুলোতে উৎসাহিত করতে হবে, তারা যেন ভালো কাজে, ন্যায়ের পথে থাকতে পারে, দেশ গঠনে তারাও ভূমিকা রাখতে পারে, তাদেরও যেন একটা ভালো একটা রাজনৈতিক দর্শন তৈরি হয়, সেই জন্য বাবা মাকেও কিন্তু সহযোগিতা করতে হবে। অভিভাবক, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান, তাদের সবার কিন্তু এই ভূমিকা কিন্তু আছে। সেই জন্য আমি বলবো যে যারা ছাত্রছাত্রী, জেন জির যারা অংশ, এই প্রজন্মের যারা, তাদের সাথে জেন এক্সের একটা সেতু বন্ধন কিন্তু অবশ্যই প্রয়োজন। তাহলে আমরা রাজনৈতিক ট্রমা থেকে বের হয়ে আসতে পারবো, এই উপসর্গগুলো আমরা দূর করতে পারবো। সামগ্রিকভাবে আমাদের যে বিষয়টা চিন্তা করতে হবে সেইটা আমি সংক্ষেপে কয়েক লাইনে বলে ভিডিওটা শেষ করছি। অনেক লম্বা হয়েছে ভিডিও, তবুও যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। মূল বিষয়টি হচ্ছে দেশটা আমাদের সবার, এই দেশের নাগরিক আমরা সবাই, আমাদের অধিকার সবার সমান। আমরা সবাই চাই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আইন শৃঙ্খলার উন্নতি হোক, অর্থনৈতিক সংস্কার হোক, অন্যান্য সকল ক্ষেত্রে সংস্কার হোক, দেশ থেকে বৈষম্য দূর হোক, এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক, এই দেশে গণতান্ত্রিক সরকার দায়িত্ব নিক, এই দেশে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক, অন্তর্বর্তীকালীন সরকার দেশ গঠনের শুরুটা করুক, ছাত্রছাত্রীদের মনোভাব বুঝে, তাদের দাবি, তাদের মতামতগুলো বুঝে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করুক যে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে এই দেশটা একটা সুন্দর ভবিষ্যতের সূচনা করতে পারবে। সেইটা আমাদের প্রয়োজন। ভিন্ন মতের মানুষ হলেও আমরা কিন্তু সবাই এই দেশের নাগরিক এবং এই প্ল্যাটফর্মে আমরা সবাই দাঁড়িয়ে। আমরা যদি ভিন্ন মতের মানুষগুলোকে যদি আপন করতে না পারি, আমরা যদি সবার সাথে মিলেমিশে কাজ করতে না পারি, তাহলে কখনো দেশটা এগিয়ে যাবে না, দেশটা আবার পিছিয়ে পড়বে। সেই কারণে আমাদের সবারই উচিত অতি দ্রুত এই রাজনৈতিক ট্রমা থেকে বের হয়ে আসা এবং যে উপসর্গগুলো তৈরি হয়েছে অনেকের মধ্যে, সেই উপসর্গগুলো ম্যানেজ করার জন্য তারা একটা সুচিন্তিত এবং উপযোগী একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং প্রত্যেকেই নিজেকে স্বাভাবিক কাজকর্মে ফিরিয়ে আনবেন।
এবং সেই সাথে আমি বলবো, দেশের মানুষ সচেতন হয়েছে, তারা বুঝতে পেরেছে এখন যে আসলে কোন দিকে আমাদের চলা উচিত। সেই অনুযায়ী আমরা নিজেদেরকেও পরিবর্তন করব, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো এবং আমরা প্রত্যেকেই দেশ গঠনে অংশগ্রহণ করব। সবাই মিলে একসাথে আমরা সেই কাজটি করব। আপনারা যারা আমার পেজে আছেন, আমার ইউটিউব চ্যানেলে আছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো সময় আপনাদের যে কোনো মতামত আপনারা জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, ব্যক্তিগতভাবে অনেকে আমাকে জানান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে আপনাদের কোনো মতামত থাকলে, আপনাদের কোনো পরামর্শ থাকলে সেগুলো অবশ্যই আমি বিবেচনায় রাখব। আপনারা সবাই ভালো থাকেন, আবারও আপনাদের জন্য শুভকামনা জানাই। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।